এ বাবার বাড়ি থেকে আসলা, আসার পরে তো এখানে ঠাই বসে থাকলা, কই কিছু কাজকর্ম করো?
তো কাজই তো করতেছি।
এ কি রে? হ্যাঁ, কি করতেছো তুমি এখানে? তোমাকে একদিনের জন্য পাঠাইছিলাম তোমার বাপের বাড়ি।
তুমি একদিনের জন্য পাঠাইছো, কিন্তু তুমি নিজে যাও নাই, তো তোমাকে রেখে তো আমিও খেতে পারি না, আমার বাবা মাও মানে খাওয়াইতে পারতেছে না, এই জন্য যা খাইছি সব তোমার জন্য বেঁধে নিয়ে আসছি।
একেই বলে ভাগ্য করে এরকম বউ পাইলে যা হয়। প্রথমে কি নিয়ে আসছো?
এখানে আছে দই, আর এখানে আছে আমার মায়ের পালা, মানে নিজের হাতে পালা মোরগ, দেশি মোরগের মাংস, নতুন আলু দিয়ে ঝোল। আর সেই মাংস দিয়ে খাওয়ার জন্য এখানে আছে চালের আটার রুটি, এখানে আছে পুলি পিঠা,
পুলি পিঠা,
এখানে আছে তেলের পিঠা, আর কি আছে জানো?
তেলের পিঠা। কি?
আমি যে জালসা শুনতে গেছিলাম না আমাদের মসজিদে, ওই দেখো তোমার জন্য নিয়ে এসেছি জালসার তাবারক।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, তুমি জালসার তাবারকও নিয়ে আসছো আমার জন্য।
হ্যাঁ, সাথে নিয়ে আসছি জালসার জিলাপি।
কি করছো তুমি, সর্বনাশ। ওই জালসার যে দোকানগুলো বসে ওখান থেকে এই জিলাপিগুলো না খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, জালসার জিলাপি। দেখো কি লম্বা লম্বা।
না, আমাদের এলাকার জিলাপি ছোটবেলা থেকে খেয়ে বড় হয়েছি তো, এগুলোর অন্য একটা স্বাদ আছে।
আচ্ছা, এটা হচ্ছে বাদামের মটকা, খুব বেশি আনতে পারি নাই, অল্প করেই আনছি।
আর এই পাশে কি?
আর এখানে আছে গাছের একটা মিষ্টি কুমড়া।
আচ্ছা, তুমি একটা মিষ্টি কুমড়াও কি আমরা কিনে খেতে পারি না?
আম্মা শোনো, আমি বলছি মিষ্টি কুমড়া আমি নিব না, মিষ্টি কুমড়ার দাম কম। আম্মা বলছে সবাইকেই দিছি, তোমার জন্য একটা রাখছি, নিতেই হবে এটা। এখানে আছে গাছের নিজেদের
তুমি কি বাজার করে নিয়ে আসছো, কাঁচা বাজার করে নিয়ে আসছো বলো তো?
গাছের সিম, আরো অনেক ছিল, মানে মন মন সিম ধরছে বলতে গেলে, বাড়ির উঠানে আমার মায়ের হাতের গাছের, তো সেখান থেকে আনছি। আর এই যে বাড়ির উঠানে বেগুন গাছ হয়েছে, সেখানে কাঁটাওয়ালা বেগুন পোড়াইয়া ভর্তা করে খাওয়ার জন্য তোমাকে দিছে। এখানে আছে নিজেদের জমির খেসারির শাক, আমার অসম্ভব পছন্দের শাক, তো এক ডালা নিয়ে আসছি।
তোমার সব থেকে প্রিয়। হুম হুম,
ওখানে আছে খেসারির শাক ভর্তা খাওয়ার জন্য, ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট করে মাথা তোলা।
শুধু আগা তুলে নিয়ে আসছো,
এখানে আছে মটরের শাক, মানে মটরশুঁটি খাওয়া হয় সেটার আর কি, এই যে একদম সাথে লাউর শাক।
সাথে আবার লাউয়ের পাতাও আছে।
আর ওখানে আছে সরিষার তেল।
হায় আল্লাহ, এ কি করছো তুমি বলো তো? মাত্র একদিনও না, এক রাত, এক রাতের জন্য গেছো তুমি।
আসলে এক রাত হোক কিংবা হাফ বেলা হোক, বাবা মা যতদিন বেঁচে আছে ততদিন তারা এই ভালোবাসা দিয়েই যাবে। এটা আসলে বাবা মার ভালোবাসা।
এটাই আসলে, এটাই ভালোবাসা আসলে, এটার সাথে
বাবা মা যতদিন বেঁচে আছে এই ভালোবাসাটা পাবো, তুমিও এই আদরটা পাবা। যখন আমার বাবা মা থাকবে না তখন আর তোমার খোঁজ খবর হয়তো বা নেওয়ার কেউ থাকবে না।
সত্যি তাই, সত্যি তাই। এটাই আল্লাহ পাক আমার শ্বশুর শাশুড়িকে দীর্ঘায়ু দান করুক, তোমাদেরও সুস্থতা দান করুক ইনশাআল্লাহ।
আমিন, আমিন।
এরপরে কবজি ডুবাইয়া গিয়ে শ্বশুর বাড়ি থেকে খেয়ে আসবো।